তোমাদের সবাইকে আগেও বলেছিলাম যে আমি মায়ের বাড়ি গেছিলাম। হ্যাঁ, মায়ের বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, কিন্তু ভিডিও পোস্ট করতে পারিনি, কারণ আমার শরীর ভালো নেই। মায়ের বাড়ি থেকে আসার পরে জ্বর, সর্দি, কাশি সবই হয়েছিল। এই থেকে উঠতে উঠতে বেশ তিন চার দিন হয়ে গেল। এরপরে কোনো ভিডিও পোস্ট করা হয়নি। তো আজকে শরীর ঠিক হয়েছে, তারপরে তোমাদের সাথে আজকের দিনের একটু ভিডিওটা শেয়ার করলাম। যা যা করেছি তার টুকটাক তোমাদের সাথে সব কিছুই আজকে শেয়ার করলাম। আর মায়ের বাড়ির কালী পুজোর ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। এডিট করার সময় হচ্ছে না যে একটু এডিট করে ভিডিও পোস্ট করব। শরীরও ভালো ছিল না, কোনো কিছু করার ইচ্ছেও করছিল না, তো আর কোনো কিছুই ভিডিও পোস্ট করাই হয়নি। তো আজকে অনেক দিন পর ভিডিও পোস্ট করলাম, তাই তোমরা সবাই সাথে থেকো। এই দেখো, গাছে জল দিয়ে দিচ্ছি আর সব গাছ যেন শুকিয়ে গেছে। হ্যাঁ, বাড়িতে মানুষ না থাকলে তো শুকিয়েই যাবে। গাছে জল দিয়ে মনটা যেন বেশ শান্তি পেল। আর যা রৌদ্র দিয়েছে সেটা বলার মতো। বাবা কি রৌদ্রু, সত্যি এই কলকাতা শহরে যে এত রৌদ্রু সেটা আমার ভাবনার বাইরে ছিল। এদিকটায় বিয়ে না করলে হয়তো আমি জানতেই পারতাম না যে সত্যি কলকাতায় এত বেশি গরম আর এত রৌদ্রু। আমাদের শিলিগুড়ির সাইডে কিন্তু ঠিক ঠান্ডাটা আছে, কিন্তু এদিকে বেশ গরম, সেটা আমি হাড়ে হাড়ে অনুভব করতে পারছি। এই দেখো কত ফুল ধরেছে।
আসলেও সামনাসামনি দেখতে যা লাগছে সেটা বলে বোঝানোর মতো না, কারণ এই ফোনটা একটু কম দামি তো, তাই ক্যামেরা কোয়ালিটি ভালো না।
এই ফুলগুলো যখন
উফ, জাস্ট মাই গড, পুরো অন্ধকার হয়ে গেছে।